জাতিটাকে একটি দালাল জাতিতে পরিণত করার যেই মিশন নিয়ে নেমেছিল, সেইটা ওনাদের দ্বারা বাস্তবায়ন করাতে পারে নাই বিধায় এখন তাদের গাত্রদাহ শুরু হয়ে গেছে। অতএব দালাল পালাইয়ে গেছে, ঠিক কিনা বলেন? দালালি যারা করবা তারা চলে যাও, বাংলাদেশের দালালদের জায়গা নেই। বাংলাদেশের বিগত 18টা বছর শোষণ, নির্যাতন, স্বৈর শাসনের ফলে বিরোধী দলের যত গালি দিছে তার মধ্যে অনেক গালি, এর মধ্যে একটা গালি ছিল এরা হলো পাকিস্তানের দালাল। যারা স্বাধীনতার যুদ্ধ করলো, এক নারী, তার স্বামী, হ্যাঁ নাম নিতে অসুবিধা নাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে পর্যন্ত রাজাকার বলে গালি দিছে। উনিও নাকি পাকিস্তানের গুপ্তচর ছিল। আমি জানি না ইতিহাস, যেহেতু আমার জন্ম 78-এ, অনেক অনেক পর। 18 বছরে মিথ্যা মামলা দিছে। এখানে অনেকে মামলা খাইছেন, আছেন না? মিথ্যা মামলা, ব্যবসা নিয়ে হয়রানি, চান্দাবাজি, অপহরণ করছে না? করছে। গাইবি মামলা, বেনামি মামলা, অজ্ঞাত মামলা, ওরে মাবুদ, মামলা বিবি যে উনি গর্ব ভরা খালি মামলা, তার খালি পোশাক করতো মামলা। এক পর্যায়ে রিমান্ড, শেষ পর্যন্ত আয়নাঘর, জেল, চূড়ান্ত পর্যায়ে ফাঁসিও দিয়েছে। বলেন বিএনপি, জামাত এবং হেফাজত, চরমনাই, যাদের কি পাকিস্তানের দালাল বলা হতো, এত অত্যাচার সইছে, কমপক্ষে তো পাকিস্তান চলে যাওয়ার কথা। যদি পাকিস্তানের দালাল হইতো সেই দেশে পালাইতো না? তাহলে বোঝা যায় বিগত 18 বছরে বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলোর কেউ কি পাকিস্তান পালাই গেছে? তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই, কিন্তু বাংলাদেশে ভারতের দালাল আছে। কি বলেন, আছে না নাই? বুঝলেন কেমনে? একেবারে বিনা অঙ্কে হিসাব মিললে যাইব। এজন্য ক্যালকুলেটর ধরারই দরকার নেই। একটা ছোট্ট বাচ্চাও বলবে যে যেই দেশের দালাল সেই দেশে গিয়ে আশ্রয় নিয়েছে, আর ওই দালালি এখানে করতে বলল, দাদারা তাকে আশ্রয় দিয়েছে। তাহলে এই টোটাল জাতিটাকে একটি দালাল জাতিতে পরিণত করার যেই মিশন নিয়ে নেমেছিল, সেইটা ওনাদের দ্বারা বাস্তবায়ন করাতে পারে নাই বিধায় এখন তাদের গাত্রদাহ শুরু হয়ে গেছে। অতএব দালাল পালাইয়ে গেছে, ঠিক কিনা বলেন? দালালি যারা করবা তারা চলে যাও, বাংলাদেশের দালালদের জায়গা নেই। কম যন্ত্রণায় পালাইছে পুরো সহ, তোমরা এটা বোঝো না কেন? তোমাদের জন্য ভালো একটা নসিহত করে গেলাম, চেতাচেতি কম করবা।
এই জন্য একেবারে ঠান্ডা মাথায় মিলেমিশে থাকতে পারলে আলহামদুলিল্লাহ, না হইলে ওই দাদার দেশে চলে যাও।